বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম কিন্তু আমাদের সুরাট হোলসেল বাজারে। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন দেশীয় lawn, Indian collection, Pakistani collection এবং এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটি কিন্তু অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। ডিজিটাল প্রিন্ট কালেকশনগুলো কিন্তু আমাদের ওই পাশে র্যাক দেওয়া থাকবে, এই পাশে দেওয়া থাকবে ইন্ডিয়ান প্রোডাক্টের কালেকশনগুলো, এবং আমার পিছনে কিন্তু দেশি আইটেম, ইন্ডিয়ান আইটেম সব মিক্স করা অনেক আইটেম রয়েছে। সো আপনাদেরকে আজকে শর্ট একটা ভিডিওর মধ্যে কিছু প্রোডাক্ট দেখাই দিব। এটা হচ্ছে ইন্ডিয়ান খুব সুরাত ভলিউমের একটি প্রোডাক্ট। এটার মধ্যে ছয়টা কালারের একটি বান্ডিল থাকবে। ছয় কালারের এই বান্ডিলটার মধ্যে আপনারা কিন্তু দারুণ দারুণ ডিজাইনের প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কালারগুলো যদি দেখাই তাহলে এটা আপনি বুঝতেই পারবেন, খুবই সুন্দর প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু থাকবে, যেটার মধ্যে অল ওভার ডট সিকোয়েন্স করা থাকবে, অল ওভার ডট সিকোয়েন্স খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা থাকবে। ডিজিটাল প্রিন্ট, ব্যাক পোর্শনটাও কিন্তু খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং হাতার পোর্শনটা থাকবে সম্পূর্ণ ফুল স্লিভ হাতা কিন্তু আপনারা পরতে পারবেন, একদম ফ্রি সাইজ। সালোয়ারের কাপড়টা যদি দেখা একদম ফ্রি পনেরো তিন গজ কাপড় দেওয়া থাকবে। আপনি আলিয়া কাট, সারারা, গারারা যে কোনো স্টাইলে সালোয়ার কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এগুলো দিয়ে। তারপর যে ওড়নাটা দেখাবো, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কাট ওয়ার্কের একটা ওড়না, খুবই সুন্দরভাবে কিন্তু অল ওভার কাজও করা থাকবে, কাট ওয়ার্কও করা থাকবে। দেখতেই পাচ্ছেন ছয়টি কালার কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন একটা বইয়ের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু জাস্ট অসাম এবং প্রিন্ট কিন্তু প্রত্যেকটাতে আপনারা কিন্তু একদম চেঞ্জ পেয়ে যাবেন। কালারগুলো খুবই সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। তারপর যেটা দেখবো এটা হচ্ছে আমাদের দেশি একটা বুটিক্স। এই বুটিক্স প্রোডাক্টগুলো আপনারা যারা ঘরে বসে অল্প পুঁজিতে বিজনেস করতে চান, যাদের পুঁজি খুবই কম, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এগুলো খুবই মার্জিত প্রোডাক্ট, একদম চিপ রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটির কাপড়টা কিন্তু আমরা দিয়ে থাকি। গলা সম্পূর্ণরূপে কাজ করা থাকবে, প্যানেলটা থাকবে খুবই সুন্দরভাবে কাজ করা, ডিজিটাল প্রিন্ট বডি থাকবে, যেটা আপনারা কালার কস্ট সম্পূর্ণরূপে গ্যারান্টি পাবেন। থাকবে সালোয়ার একদম বরাবর আড়াই গজের এবং ওড়নাটা কিন্তু থাকবে খুবই সুন্দরভাবে অল ওভার জিরো সিকোয়েন্সের কাজ করা। এবং এই প্রোডাক্টগুলো আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের সুরাট হোলসেল বাজারে। আমাদের ঠিকানাটি হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, আঠারো রিজেন্সি প্লাজা, চড়ুইভাতি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়, সুভাষ তারমা সেন্টারের ঠিক বিপরীত পাশে সুরাট হোলসেল বাজারে। এবং যারা অনলাইনে ঘরে বসে নিতে চান এই চলমান সহিংসতার মধ্যে আপনারা কিন্তু অনলাইনে ঘরে বসে নিতে পারবেন ডেসক্রিপশনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এটার মধ্যে আপনারা চারটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এর মধ্যে ব্ল্যাক কালার থাকবে, থাকবে হচ্ছে ডিপ ফিরোজা এবং সেই সাথে হচ্ছে একটা সুইট ম্যাজেন্ডা কালার, চারটি কালার।
মানে নিলে কি একসাথে চারটাই নিতে হবে?
আপনারা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আমাদের এখানে একটা সুযোগ সুবিধা থাকবে, সেটা হচ্ছে যেটা ছয়টা কালার তিনটাও নিতে পারবে, যেটা চারটা কালার দুইটাও কিন্তু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
সো সেই ক্ষেত্রে আপনাদের জন্য দারুণ একটা সুযোগ কিন্তু থেকেই যাচ্ছে।
আচ্ছা, এটা চারটায় এক সেট না?
তারপরে যেটা দেখাবো, জি প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা কালার সেট করা থাকবে ভাইয়া।
এটা কি ইন্ডিয়ানটা না দেশিটা?
ভাই এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, আর এর আগে যেটা আমি দেখিয়েছি একদম ফার্স্টে সেটা হচ্ছে ইন্ডিয়ান, মাঝখানেরটা হচ্ছে আমাদের নিজেদের দেশি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বারিশ।
ও স্টোনগুলো দেখেন বারিশের এটা।
জি বারিশ আসলে ভাই সারা বছর চলে, সব সময় চলে। এটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম এবং অথেন্টিক একটা ডিজাইন। এটার মধ্যে ইনার পিস দেওয়া থাকবে, সালোয়ার দেওয়া থাকবে এবং ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু জাস্ট ফার্স্ট ক্লাস, খুবই সুন্দর একটা ওড়না, বিশাল সাইজের অল ওভার কাটওয়ার্কের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা একটা ওড়না।
আচ্ছা, এই চারটা না
এটার মধ্যেও কিন্তু চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, আঙ্গুর কালার, লাইট ফিরোজা।
নিলে কি ভাই চারটাই নিতে হবে না না, দুইটা নেওয়ার অপশন আছে।
ভাই এখান থেকে আপনি দুইটাও নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন আপনারা যদি অল্প পুঁজি নিয়ে আসেন, বিভিন্ন ডিজাইন থেকে অল্প অল্প করে নিয়ে ভ্যারাইটি রেখে কাস্টমারকে দেখে কিন্তু ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, সেই ধরনের সুযোগ সুবিধা।
আচ্ছা আচ্ছা, মানে চারটে মূলত এক সেট।
যে চারটা একটা সেট হয়ে থাকে আপনারা সেখান থেকে হাফ কোয়ান্টিটিও কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কীভাবে মিনিমাম কতটা পে করতে হবে?
ভাই পে বলতে এখানে শুধু আপনার আমরা ওরকমভাবে পে করতে বলবো না, যারা কন্ডিশনে নেবেন পঞ্চাশ হাজার টাকার উপরে হলে সেক্ষেত্রে আপনার ফিফটি পার্সেন্ট আমরা ডাউন পেমেন্ট অবশ্যই নেব।
আচ্ছা, অ্যাড্রেসটা কোথায়, কীভাবে আসবে?
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আঠারো রিজেন্সি প্লাজা, চড়ুইভাতি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়, সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশে, Surat wholesale বাজার।
Okay, thank you so much. Hello friends, যারা বিশেষ করে ইন্ডিয়ান দেশি থ্রি পিসগুলো নেবেন অবশ্যই আমরা চলে আসবো সুরাত হোলসেল বাজার। স্ক্রিন যেটা আছে বড় ভাই নাম্বার, আপনার ফোন দিবেন, যদি লোকেশন জানতে কষ্ট ভাইরা রিসিভ করবেন ইনশাল্লাহ। কবে বন্ধ থাকে মার্কেটটি?
অবশ্যই ইনশাল্লাহ। আমাদের মঙ্গলবার সাপ্তাহিক ছুটি থাকে, বাদ বাকি প্রতিদিনই খোলা আছে আলহামদুলিল্লাহ।
ওকে, আমরা ভিডিওটি শেষ করবো। আর এখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট ছিল, সময় স্বল্পতার কারণে সব দেখানো সম্ভব হয়নি। আপনারা স্ক্রিন যে নাম্বার আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ফোন দিবেন, ডিটেলস আপনারা জানবেন ইনফরমেশন। আমরা ভিডিওটি শেষ করছি আজকে এবং আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।